কথিত আছে, খ্রিস্টপূর্ব তিন হাজার একশো আটত্রিশ অব্দে বর্তমান ভারতের হরিয়ানায় কুরুক্ষেত্রের যুদ্ধ সংগঠিত হয়েছিল। মহাভারতের এই যুদ্ধ স্থায়ী হয়েছিল আঠারো দিন। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রথম দিনের স্মরণে গীতা জয়ন্তী একটি বার্ষিক উদযাপন। গীতা জয়ন্তী বা গীতা মহোৎসব হল শ্রীমদ্ ভাগবত গীতাকে কেন্দ্র করে এমন একটি অনুষ্ঠান যা হিন্দু পঞ্জিকার মাঘশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীর দিনে উদযাপিত হয়। ইতিহাসের এই দিনে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে শ্রীমদ্ ভাগবত গীতার পরম জ্ঞান প্রদান করেছিলেন। এই মহান দিনটিকে স্মরণ করতেই গীতা জয়ন্তী উৎসব উদযাপন করা হয়। পাঁচ হাজার বছরেরও পূর্বে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ গীতারূপে ভক্তিমূলক সেবার গোপনীয় জ্ঞান তার প্রিয় ভক্ত অর্জুনকে প্রদান করেছিলেন। সেই মহিমামণ্ডিত তিথিকে স্মরণ করার হেতু সমগ্র বিশ্বের সনাতন ধর্মের মানুষ গীতা জয়ন্তী পালন করেন। শ্রীমদ্ ভাগবত গীতার দিব্য জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ অনুরাগী অর্জুনকে প্রদান করলেও গীতার চতুর্থ অধ্যায়ে বলছেন যে পূর্বেও তিনি পরব্রহ্ম জ্ঞান প্রদান করেছেন। তিনি প্রথম এই ব্রহ্মজ্ঞান প্রদান করেন সূর্যদেবকে। সূর্যদেব তা মনুকে প্রদান করেন এবং মনু সেই জ্ঞান ইক্ষ্বাকুকে প্রদান করেন। এইভাবে শ্রীমদ্ ভাগবত গীতার দিব্য জ্ঞান গুরু শিষ্য পরম্পরায় চলতে থাকলেও কালের বিবর্তনে তা হারিয়ে যায়। srimad bhagavad gita মানবজাতির জন্য ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম শ্রেষ্ঠ উপহার। প্রকৃতপক্ষে তার উদ্দেশ্য ছিল মানবজাতিকে জড়জাগতিক অজ্ঞতা থেকে উদ্ধার করা। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন যখন কৌরব পক্ষে তার আত্মীয়দের বিরুদ্ধে লড়াই করতে ইতস্তত করছিলেন, তখন শ্রীকৃষ্ণ জীবনের সত্য, কর্ম, জ্ঞান, ধ্যান এবং ভক্তি দর্শন তার কাছে ব্যাখ্যা করেছিলেন, যার ফলস্বরূপ বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মগ্রন্থ srimad bhagavad gita প্রকাশিত হয়। গীতা জয়ন্তী উপলক্ষে বৈষ্ণব ভক্তগণ নানারূপ অনুষ্ঠানের আয়োজন করেন। একাধিক সনাতন মন্দিরে গীতাযজ্ঞ করা হয় ও সম্পূর্ণ শ্রীমদ্ ভাগবত গীতার পাঠ করা হয়। গীতা পাঠ সাধারণত গীতা ধ্যানম এবং গীতা আরতি দিয়ে শুরু হয়। এছাড়াও সনাতনী ভক্তগণ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষ গীতা মহোৎসবের শুভলগ্নে srimad bhagavad gita বিতরণেও সক্রিয় থাকেন। মহাভারতের ভীষ্ম পর্ব থেকে জানা যায়, কুরুক্ষেত্র যুদ্ধের দশম দিনে পিতামহ ভীষ্ম শরশয্যায় পতিত হন, কিন্তু সেই সময় সূর্যের দক্ষিণায়ন চলায় তিনি মৃত্যুবরণ করলেন না। ভূতলে পতিত থেকেই পিতামহ ভীষ্ম সূর্যের উত্তরায়ণের জন্যে প্রাণ ধারণ করেন। সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে পৌঁছালে পিতামহ ভীষ্ম তার ইহজাগতিক জড়দেহ ত্যাগ করেন।
কেননা পিতা শান্তনুর আশীর্বাদে পিতামহ ভীষ্ম ইচ্ছা মৃত্যুর অধিকারী হয়েছিলেন। ভারতের অনুশাসন পর্বের একুশ পরিচ্ছেদে পিতামহ ভীষ্ম তার মৃত্যুর সময়ে বলছেন, তিনি আটান্ন দিন শরশয্যায় শুয়ে আছেন। পৌষ সংক্রান্তিতে দক্ষিণায়নের অবসান হয়, অতএব পয়লা মাঘ উত্তরায়ণের প্রথম দিন তথা উত্তরায়ণের শুরু। শাস্ত্রানুযায়ী উত্তরায়ণ অর্থাৎ মাঘ থেকে আষাঢ় এই ছয় মাস, আবার দক্ষিণায়ন অর্থাৎ শ্রাবণ থেকে পৌষ এই ছয় মাস। পিতামহ ভীষ্মের মৃত্যুকে গাণিতিক বিশ্লেষণ করলে দেখা যায় পয়লা মাঘ পিতামহ ভীষ্ম মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। সুতরাং পয়লা মাঘ থেকে শরশয্যার আটান্ন দিন এবং যুদ্ধের প্রথম দশ দিন অর্থাৎ আটষট্টি দিন পিছিয়ে গেলে যে তারিখ পাওয়া যাবে সেটাই হবে কুরুক্ষেত্র যুদ্ধের শুরুর দিন এবং শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাবের দিন। পয়লা মাঘ থেকে আটষট্টি দিন পিছিয়ে গেলে পাওয়া যাবে একুশে কার্তিক। সুতরাং একুশে কার্তিকই হল কুরুক্ষেত্র যুদ্ধের শুরু এবং ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ নিঃসৃত বাণী srimad bhagavad gita প্রকটের দিন। দুই একদিনের ব্যবধান ধরে নিলেও কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু ও শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাব কার্তিক মাসের বিশ, একুশ বা বাইশ তারিখের মধ্যে সীমাবদ্ধ। তবে মহাভারতের যুগে এইভাবে মাস গণনা করা হতো না। সে সময় সূর্যের উত্তরায়ণ, দক্ষিণায়ন ও নক্ষত্র অনুসারে হিসাব হতো। সুতরাং এই তথ্য যে একেবারে অভ্রান্ত তা দাবি করা সঠিক হবে না। তবে মহাভারত থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই হিসাবটি মোটামুটি সর্বজনগ্রাহ্য একটি হিসাব তা নিশ্চিত রূপে বলা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।